সামরিক ও বেসামরিক মিলে গুম খুনের মহড়া বসেছিল আওয়ামী আমলে ফ্যাসিস্ট শেখ হাসিনার অধীনে। এতদিন শুধু সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে আইনের আওতায় আনলেও গুম খুনে অংশ নেয়া বাকি সেনা সদস্যরা ছিলেন ধরাছোঁয়ার বাইরে। এবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একে একে সবাইকে বিচারের অধীনে আনা হচ্ছে। এরই মাঝে অভিযুক্ত ১৫ জনকে সেনা হেফাজতে আনা হয়েছে বলে জানিয়েছে সেনা সদর থেকে।
প্রায় 3টা চার্জশিট কিছুদিন আগে দাখিল করা হয়েছে গত।
গুম ও মানবতা বিরোধী অপরাধে জড়ানোর অভিযোগে সেনাবাহিনীর যে কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তাদের মধ্যে ১৫ জনকে হেফাজতে নেয়ার কথা জানিয়েছে সেনা সদর। ১১ অক্টোবর সেনা সদরে এক সংবাদ সম্মেলনে এই তথ্য তুলে ধরা হয়।
মানে absent without leave, this is something illegal leave.
Awami শাসনামলে গুম ও নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় প্রসিকিউশনের দেয়া আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়ে গত ৮ অক্টোবর বুধবার ৩০ আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর মধ্যে র্যাবের টাস্কফোর্স ইন্টারোগেশন সেলে আটক রেখে নির্যাতনের মামলায় ১৭ জন এবং জয়েন্ট ইন্টারোগেশন সেলে বন্দী রেখে নির্যাতনের মামলায় ১৩ জন আসামি রয়েছে। দুই মামলাতেই প্রধান আসামি করা হয়েছে জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তার প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিকী এবং প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের সাবেক ৫ মহাপরিচালকের নাম রয়েছে আসামির তালিকায়। দুই মামলা ৩০ আসামির মধ্যে ২৫ জনই সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের সাবেক ও বর্তমান কর্মকর্তা জানিয়ে সংবাদ সম্মেলনে বলা হয়, তাদের মধ্যে ১৫ জন বর্তমানে চাকরিতে আছেন এবং একজন এলপিআরে আছেন। চাকরিরত কর্মকর্তাদের মধ্যে ১৫ জনকে সেনাবাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে এবং একজন পলাতক রয়েছেন। তবে দেশের জনপ্রিয় একটি গণমাধ্যম থেকে জানা যায়, গুম খুনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ওয়ারেন্টভুক্ত সেনা কর্মকর্তাদের অনেকে পালিয়ে গেছেন বলে জানা গেছে। সংশ্লিষ্ট সূত্র বলছে, এদের মধ্যে কাউন্টার টেরোরিজম অ্যান্ড ইন্টেলিজেন্স ব্যুরোর সাবেক পরিচালক মেজর জেনারেল কবির আহমেদ দেশ ছেড়েছেন। এছাড়া কুমিল্লা সীমান্ত দিয়ে দেশ ছেড়েছেন রামপুরায় কিলিংয়ের সঙ্গে জড়িত মেজর নোমান। সংশ্লিষ্ট সূত্র থেকে আরও জানা যায়, বহুল আলোচিত লেফটেন্যান্ট জেনারেল বরখাস্ত হওয়া মুজিবুর রহমান গত বছরের ৫ আগস্টের বেশ কিছুদিন পর ময়মনসিংহের ধোবাউড়া সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান। অপরদিকে দেশ থেকে পালাতে গিয়ে ভারতের দিল্লিতে অবস্থান করছেন ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আকবর। নুর আফসার, বৈশাখী সংবাদ।